আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা যারা ভিডিওগুলো দেখো তারা সকলেই জানো যে আমি গত ক্লাসে অনুশীলনী 2.2 সম্পূর্ণ শেষ করেছিলাম। আজকে আমরা অনুশীলনী 3 আলোচনা করব। তো আজকে আমরা বহু নির্বাচনীগুলো আমরা পরে আলোচনা করব। প্রথমে আমরা অনুশীলনী যে অঙ্কগুলো আছে সেগুলো কমপ্লিট করি, দেন আমরা বহু নির্বাচনী অঙ্কগুলো কমপ্লিট করব, ঠিক আছে? তো আমরা অনুশীলনী 3-এর যে 10 নম্বর অঙ্কটা আছে অনুশীলনীর মধ্যে, একটি পুকুরের দৈর্ঘ্য 60 মিটার এবং প্রস্থ 40 মিটার, পুকুরের পাড়ের বিস্তার 3 মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে? তো আমরা দেখি যে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করব। আর আমরা আজকে কত কত কমপ্লিট করব, 10 থেকে 14 পর্যন্ত অঙ্কগুলো আছে সেগুলো কমপ্লিট করার চেষ্টা করব, দেখি আমরা কতটুকু কমপ্লিট করতে পারি। তো সবার প্রথম তো প্রশ্নটা তোমরা ভালোভাবে বুঝো যে একটি পুকুরের দৈর্ঘ্য হচ্ছে কত 60 মিটার এবং প্রস্থ 40 মিটার, পাড়ের বিস্তার 3 মিটার। আচ্ছা যাই হোক, পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করো। তোমরা সকলে কি ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা পারো? তাহলে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? যারা যারা ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা পারো। আর বাকিটা তো আমি করাই দিতেছি, সমস্যা নাই। তো দেখো 10 নম্বর বলছে যে পাড়ের বিস্তারও বইলা দিছে আর যাই বইলা দেখ, আমাদের মূল টার্গেট কি ক্ষেত্রফল নির্ণয় করা। তো আমাদের নর্মাল তো ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারি। তো সবার প্রথম আমি যদি ধরি এটা একটা পুকুর, হ্যাঁ আমার আর্টে তো ভালো না, আচ্ছা আমি একটু সুন্দর করে রাখতে পারবো। আচ্ছা আমি সাপোজ ধরলাম এটা হচ্ছে একটা পুকুর, ঠিক আছে? এটা যদি একটা পুকুর হয় তো পাড়ের বিস্তার, কত বলেছি, মানে এই যে দেখো এইটা হচ্ছে গিয়া পাড়, মানে চারদিকে ধরলাম একটা পাড় আছে পুকুরের চারদিক দিয়া একটা পাড় আছে, মানে একটা আডনের মতো একটা রাস্তা। এটার পাড়ের বিস্তার কত মিটার? 3 মিটার। ভিতরে হচ্ছে পুকুর, ঠিক আছে? এখন পুকুরের দৈর্ঘ্য প্রস্থ আছে 60 আর 40, তাহলে এটা হচ্ছে 60 আর এতটুকু হচ্ছে কি 40, এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ। এখন দেখো দেওয়া আছে পুকুরের দৈর্ঘ্য 60 মিটার আর প্রস্থ কত মিটার? 40 মিটার। তাহলে নর্মাল ক্ষেত্রফল কি হইব? 60 গুণ 40 মানে কত? 2400 মিটার। কারণ ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণ কত প্রস্থ, ঠিক আছে? ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার দেখো যেহেতু পাড়ের বিস্তার 3 মিটার, এই যে দেখো পাড়ের বিস্তার কত মিটার কইরা? 3 মিটার কইরা। তাহলে দেখো পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কি হইব? পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কি হইব? 60 যোগ 3 গুণ 2। এখন তোমরা আমাকে বলতে পারো যে এখানে 3 গুণ 2 কিভাবে আসলো। এবার দেখো দৈর্ঘ্য কি শুধু একদিকে হয়? এদিকেও দৈর্ঘ্য আছে, এদিকেও কি আছে? দৈর্ঘ্য আছে। তাহলে কি হইব? 3 গুণ 2 হইব না, কারণ দৈর্ঘ্য তো দুই দিকে আছে। আর প্রস্থের বেলাও সেম, এদিকেও প্রস্থ আছে, এদিকেও কি আছে? প্রস্থ আছে। তাহলে প্রস্থ কি সেম। তাহলে প্রস্থের বেলায় কত হইব? 40 যোগ 3 গুণ 2, ঠিক আছে? এবার দেখো পার্শ্ব পুকুরের দৈর্ঘ্য কত? 60 যোগ কত? 3 গুণ 2 মানে কত? 3 দুগুণে 6, আর 60-এর লগে যোগ করলে কত? 66। আর প্রস্থ কত? 40 যোগ 3 গুণ 2 মানে কত? 3 দুগুণে 6 মানে কত? 46। এবার দেখো পার্শ্ব পুকুরের দৈর্ঘ্য কত? 66, আর পার্শ্ব পুকুরের প্রস্থ কত? 46। তো আমরা 66 আর 46 গুণ করে কি বার করবো? ক্ষেত্রফল বার করবো, কারণ ক্ষেত্রফলের সূত্র কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য 66 আর প্রস্থ 46, তাহলে তোমরা গুণ করলে কত হবে? 3036। আমাদের দেখো বের করতে বলছে যে পাড়ের ক্ষেত্রফল। তো দেখো আমরা পার্শ্বসহ পুকুরের ক্ষেত্রফল বের করছি, মানে পুরাটা বের করছি আর ভিতরেরটা বার করছি। এখন আমরা পার্শ্ব থেকে কি করে দিব? শুধু পুকুরের ক্ষেত্রফল কি করে দেবো? বিয়োগ করে দেবো, তাহলে আমরা কি পাবো? পাড়ের ক্ষেত্রফল পাবো। এবার দেখো আমাদের পার্শ্ব বাড়ি ছিল 3036 আর শুধু পুকুরের বাড়ি ছিল 2400, মানে 2400। আমরা বিয়োগ করে দিলে কত পারবে? 636 বর্গমিটার, ঠিক আছে? এটা কি শুধু পাড়ের ক্ষেত্রফল, মানে এই যে চার সাইডে যে পাড়টা আছে এটার ক্ষেত্রফল আমরা বের করে লাইছি, ঠিক আছে? আশা করি তোমরা এই অঙ্কটা ভালোভাবে বুঝছো। 11 নম্বর অঙ্কটা দেখো, একটি আয়তাকার একটি ক্ষেত্রের ক্ষেত্রফল 10 একর, তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? ঠিক আছে? তো আমাদের একটা আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল দিছে 10 একর, দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, তো দৈর্ঘ্য আমরা জানি না, তো আমরা প্রস্থ ধরে নিলাম ক, তাহলে দৈর্ঘ্য কত হইব? 4 ক, ঠিক আছে? এতটুকু তোমরা বুঝছো। এবার বাকিটা দেখো আমরা করি। তো দেখো এটা তোমাদের মুখস্থ করতে হইব। আমরা জানি 1 একর সমান 4046.86 বর্গমিটার, এটা তোমাদের মুখস্থ। তোমার বইয়ের প্রথমেই যদি তোমরা অধ্যায় 3-এ যাও তাহলে দেখবো এরকম অনেক এককগুলো দেওয়া আছে, এগুলো তোমরা ভালোভাবে মুখস্থ করে নিবা, ঠিক আছে? তাহলে দেখো 1 একর সমান যদি 4046.86 বর্গমিটার হয়, তাহলে এখানে কত বলছে? 10 একর না, তাহলে 10 একর সমান কত হইব? 10 দিয়ে গুণ করে দিব আমরা, তাহলে কত হবে? 4468 দশমিক কত? 6 বর্গমিটার, ঠিক আছে? তো দেখো সুতরাং আয়তাকার আয়তটির ক্ষেত্রফল 4040 468.6 বর্গমিটার। ওই যে এখন বললাম আমাদের মনে করি ধরে নিতে হইব, মনে করি প্রস্থটির প্রস্থ কত ক, তাহলে দৈর্ঘ্য কত হইব? 4 ক। ওই যে একটাকে তোমাদের আমি দেখালাম, তাহলে সূত্রে কি হইব? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তো দৈর্ঘ্য কত? 4 ক গুণ কত? ক, আর কি হইব? 4468.6। তো এখন দেখো কি হয়, এখন আমরা যদি গুণ করি তাহলে কি হয়? ক 4 কর সাথে ক গুণ করলে কি হয়? 4 ক স্কোয়ার না, ঠিক আছে? এ পাশে কি 0 4 6 8.6। এখন আমরা কি করে দিব?
4 ক স্কোয়ার চারিপাশে গুণ এই পাশে কি হয়ে যাবে ভাগ, তাহলে ক স্কোয়ার সমান কি হইব 40468.6 ভাগ কত 4, তাহলে সমান সমান কি হইব ক স্কোয়ার সমান কি হইব 4 দিয়ে আমরা যদি ভাগ করি 10117.15, ঠিক আছে। তো এখন আমরা এটা ক স্কোয়ার সমান হইব, এখন আমরা যদি ক স্কোয়ারে বাদ দিই তাহলে আমরা কি করে রাখবো রুট করে রাখবো, রুট মানে কি বর্গমূল, তো 10117.15 এটার আমরা কি করে দেবো বর্গমূল করে দেবো। তো বর্গমূল করলে আমাদের কত থাকবে, সুতরাং ক সমান সমান 100.5840। তো তোমরা ক্যালকুলেটর দেখবা যে রুট চিহ্ন বা বর্গমূল চিহ্নটা আছে এটা করে দিলেই তোমাদের কত আসবো 5100 দশমিক সামথিং একটা কিছু। তো আমাদের বলছিল এটা ক আমরা কারে ধরছিলাম প্রস্থরে ধরছিলাম, তো প্রস্থ এটা হচ্ছে কি প্রস্থর মান, তাহলে দৈর্ঘ্য কি হবো 4 গুণ, মানে আমরা এটার সাথে কত গুণ করে দেবো 4 গুণ করে দেবো। তো তোমরা যদি 4 গুণ করো তাহলে তোমার কত আসবে 402.34 মিটার পাই, ঠিক আছে। এই যে দেখো 4 ক, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো আমরা এখন 12 নাম্বারটা দেখি। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, এর ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিসীমা কত? তা ঘরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, তো আমরা প্রস্থ ধরে নিলাম ক, তাহলে দৈর্ঘ্য কত হইব 1.5 গুণ মানে কত 1/5 মানে 1/5, তাহলে কত হইব এটা গুণ না ক ইন্টু না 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 সরি দেখো 1.5 গুণ মানে কত 1.5 না, 1.5 গুণ মানে তো 1.5, ঠিক আছে। তাহলে এটা কি হইব একটা যদি ক হয় তাহলে আরেকটা কি হইব 1.5 ক, ঠিক আছে। তাহলে ক হইছে গিয়া প্রস্থ আর দৈর্ঘ্য হইছে গিয়া কত 1.5 ক হইছে গিয়া কি দৈর্ঘ্য, ঠিক আছে। এখন দেখো প্রস্থ ক, তাহলে দৈর্ঘ্য কত হইব ক ইন্টু 1.5 মানে কত 1.5 ক, তাহলে ক্ষেত্রফল কি হইব দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে 1.5 ক ইন্টু ক মানে কত 1.5 ক স্কোয়ার, গুণ করে দিছি। তা এখন দেখো আমাদের ক্ষেত্রফল পড়ছে কত 216, তাহলে 1.5 ক স্কোয়ার সমান কত 216। এখন 1.5 এ পাশে গুণ আছে ওই পাশে গেলে কি হইব ভাগ, তাহলে 216 ভাগ কত হইব 1.5। তো দেখো 16কে 1.5 দ্বারা ভাগ করলে কত পাইবা 144। তো এখন কি আসছে ক স্কোয়ার সমান সমান কত 144। তাহলে এখন তোমরা রুট করো বা বর্গমূল, তো রুট ওভার ক স্কোয়ার সমান সমান কি রুট ওভার 144। তাহলে সুতরাং রুট আর স্কোয়ার কাটা, ক সমান সমান কত রুট ওভার 144 মানে কত 12। তাহলে ঘরটির প্রস্থ কত মিটার 12 মিটার। তো ক কি প্রস্থর মান কত 12, তাহলে দৈর্ঘ্য কত হইব তোমরা বলতে পারো দৈর্ঘ্য কত হইব, দৈর্ঘ্য কত হইব 4 গুণ 1.5 গুণ না, তাহলে কত 12 গুণ কত 1.5, তাহলে কত হইব 12 আর 1.5 গুণ করলে কত হয় 18, ঠিক আছে? তো দৈর্ঘ্য কত হইব 18। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। 12-র সাথে 1.5 গুণ করে দিবা, তাহলে কত হইব 18। তাহলে আমাদের প্রস্থ হচ্ছে 12 আর দৈর্ঘ্য হচ্ছে কত 18। তাহলে আমাদের পরিসীমা কত হইব 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ না, তাহলে দৈর্ঘ্য কত 18 আর প্রস্থ কত 12, তাহলে 18 আর 12 যোগ করলে কত 30 আর গুণ কত 2, তাহলে 30 গুণ কত 60। তাহলে আমাদের এটার পরিসীমা কত মিটার 60 মিটার। তো আশা করি তোমরা এটা ইজিলি বুঝতে পারছো। এই অধ্যায়ের সূত্রগুলো ভালোভাবে পড়বা, সূত্রগুলো ভালোভাবে না পড়লে কিন্তু অঙ্কগুলো তোমরা ভালোভাবে পারবা না। এখন আসো আমরা 13 নম্বর অঙ্কটা দেখি। 13 নম্বর অঙ্কটা হচ্ছে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি 24 মিটার, উচ্চতা হচ্ছে 15 মিটার আর 60 মিটার হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা সূত্র কি জানি, ত্রিভুজের ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি জানি, হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, ঠিক আছে? হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। তো আমাদের দেখো ভূমি দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে, উচ্চতা 15 মিটার 60 সেন্টিমিটার। তো আমরা একটা এককে নিয়ে নিব। তো 60-এ যদি আমরা 1 মিটার সমান জানি কি 100 সেন্টিমিটার, তাহলে 60-এ আমরা কত দিয়ে ভাগ দিব 100, 0 0 কাটা, তাহলে কত 0.6, তাহলে কত হইব 15.6 মিটার, ঠিক আছে? তাহলে এটারে আমরা মিটার নিলে কত হইব 15.6, তাহলে উচ্চতা মিটার নিলে কত হইব 15.6। এই দুটো তোমরা আগে বুঝো। তারপর দেখো এখন আমরা সূত্র বসাই দিব। হ্যাঁ, এখন আমরা কি বসাই দিব, আচ্ছা এখানে 5 0 আর এখানে 6 0। আচ্ছা আমরা বইয়ের মধ্যে দেখি যে এখানে আসলে কত লেখা ছিল। আচ্ছা এখানে উচ্চতা ছিল 15 মিটার 50 সেন্টিমিটার। আচ্ছা আমার হয়তো এখানে টাইপিং এ মিস্টেক হয়েছে। তো তোমরা দেখো এখানে আচ্ছা 60 সেন্টিমিটার, এটা 50 হইব, ঠিক আছে, ওই একই মানে 15.5, যাই হোক তোমরা তো বুঝছো। এখন দেখো ভূমি হচ্ছে 24 মিটার আর উচ্চতা কত 15 মিটার 50 সেন্টিমিটার। তো 15.5 কেমন বাড়িছি এটা আমি তোমার মাত্রই দেখাইছি। তাহলে ক্ষেত্রফল কি হইব হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি হচ্ছে ভূমি কত 24 আর উচ্চতা হইছে 15.5। তো তোমরা 2 দিয়া 24 কাইটা দাও 12, তাহলে কত হইব 12 গুণ 15.5, তাহলে 12 গুণ 15.5 করবা, তাহলে তোমার কত হইব 186 বর্গমিটার। এটি হচ্ছে কি ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে ত্রিভুজ ক্ষেত্রটির ক্ষেত্রফল কত 186 বর্গমিটার। তো এখন 14 নম্বর অঙ্কটার মধ্যে আসো। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 48 মিটার, প্রস্থ 32 মিটার 80 সেন্টিমিটার। তো আমরা 80 সেন্টিমিটারে কেমনে নিব, 80 সেন্টিমিটারে 100 দিয়া ভাগ দিলে কত হইব, এই 0 0 কাটা, তাহলে কত 8/10, 8/10-এর কত হইব 0.8, ঠিক আছে? 0.8-এর সাথে 32 যোগ করো, তাহলে কত হইব 32.8, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আমার কি প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে 48 মিটার আর প্রস্থ হচ্ছে কত 32.8 মিটার।
আর ক্ষেত্রফলের ক্ষেত্রটির বাইরে চারদিকে 3 মিটার বিশিষ্ট একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো, ঠিক আছে। তো সবার প্রথম আমরা নর্মাল যে ক্ষেত্রফল আছে এটা নির্ণয় করবো, দেন আমরা রাস্তা সহ দৈর্ঘ্য এবং প্রস্থ বের করবো, তারপর আমরা বিয়োগ করে দেবো। রাস্তা সহ ক্ষেত্রফল থেকে আমরা যে নর্মাল ক্ষেত্রফল আছে এটা বিয়োগ করে দিলে আমরা কাই পাবো, রাস্তার ক্ষেত্রফল পাবো। তো দেখো আমরা অঙ্কটা করি, ওই যে প্রথমে যে পুকুরের অঙ্কটা করছিলাম ঠিক ওইটার মতোই। তো দেখো আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তাকার ক্ষেত্রটির দৈর্ঘ্য 48 মিটার, প্রস্থ আমি মাত্র নির্ণয় করে দেখালাম 32.8 কীভাবে আসছে। তাহলে নর্মাল ক্ষেত্রফল কী হইব, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য 48 গুণ 32.8, তাহলে কত হইব 1574.4 বর্গ মিটার। তো যেহেতু রাস্তার চারদিকে যে এটাও সেম, এই যে ধরলাম এটা বৃত্তের যে এটা আমরা ক্ষেত্রফল নির্ণয় করছি, এই যে বাইরে চারদিকে রাস্তা আছে, আমি চিন্তা করলাম কি বাইরে চারদিকে এটা কি রাস্তা, এখন আমরা কি বার করবো রাস্তা সহ দৈর্ঘ্য আর রাস্তা সহ কি বার করবো প্রস্থ। এখন রাস্তা সহ কি হইব দৈর্ঘ্য কি হইব 48 যোগ 3 গুণ 2, কারণ 3 মিটার প্রশস্ত রাস্তা আছে 3 মিটার কইরা, তাহলে দুই দিকে যেহেতু আছে, ঠিক আছে, তাহলে প্রস্থের দুই দিকেই আছে আবার দৈর্ঘ্যের দুই দিকেই আছে, তো দুই দিকে কত হইব 2 দিয়ে গুণ নিব, তাহলে 48 যোগ 3 দিয়ে গুণে কত 6, মানে কত 48 সাথে 6 যোগ করে কত হইব 54। আর রাস্তা সহ প্রস্থ কত হইব 32.8 হচ্ছে প্রস্থ, আর রাস্তা সহ কত হইব 6, তাহলে কত 38.8 মিটার। এখন রাস্তা সহ ক্ষেত্রফল কি হইব 54 গুণ 38.8, তো রাস্তা সহ দৈর্ঘ্য হচ্ছে 54 আর রাস্তা সহ প্রস্থ কত 38.8, তাহলে কত 2095 বর্গমিটার। এটা হচ্ছে কি রাস্তা সহ ক্ষেত্রফল। তো এখন রাস্তা সহ ক্ষেত্রফল থেকে আমরা যদি নর্মাল ক্ষেত্রফল বিয়োগ দিই আমাদের কত আসবে 520.8, এটাই কি শুধু রাস্তার ক্ষেত্রফল। তাহলে সুতরাং রাস্তার ক্ষেত্রফল 520.8 মিটার, ঠিক আছে। তো আজকে আমি তোমাদের সাথে 10 থেকে 14 পর্যন্ত আলোচনা করলাম, পরবর্তী ক্লাসে আমরা 15 থেকে 20 পর্যন্ত আলোচনা করার চেষ্টা করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।